পদত্যাগ চাই, পদত্যাগ চাই। এই স্কুলে আর কোনো দুর্নীতি হবে না, দুর্নীতিবাজ হবে না, চলবে না, চলবে না।
আমরা কোচিং করবো না দেখে আমাদের অঙ্ক সাবজেক্টে ফেল করে দিয়েছে, বলছে যে তোমরা কোচিং করবো না কেন? আমাদের কোচিং করবো আমরা, কিন্তু ওনারা বলে যে কোচিং করবো যেদিন ফার্স্ট দিন, ফার্স্ট ডেতে আমাদের বলে যে পাঁচশো টাকা করে আনতে, তো সেটা কি হবে?
উনি আমাদের সাথে ব্যাড টাচ করতো খারাপভাবে, মানে আমরা যখন তাকে তার সাথে কথা বলতে যেতাম, যখন উনি আমাদের বলতো যে তোমরা আলাদাভাবে সময় নিয়ে আসো, কেন আমরা আলাদাভাবে সময় নিয়ে আসবো? পার্সোনালভাবে ওনাদের সাথে আমার কথা বলতে হয়, একা যাইতে বলে, কেন আমরা একা যাব? তখন তো খারাপ কিছু হওয়ার চিন্তা ভাবনা থাকে, তাই না? তাই আমরা চাই যে এই আবু স্যার জানি, আবু রায়হান স্যার আর কখনো জানি আমাদের এই স্কুলে আসতে না পারে। অনেকেই দরিদ্রভাবে পড়ালেখা করে, তাদের বেতন দেওয়া সমর্থ হয় না। যেমন আমাদের বেতন হচ্ছে পাঁচশো টাকা, পরীক্ষার ফি পাঁচশো টাকা। এখন যখন আমাদের পরীক্ষা একসাথে হয় তখন বেতনটা দিতে হয় এক হাজার টাকা, তো অনেকের পক্ষে সম্ভব না। তাই আমাদের আমার দাবি হচ্ছে যে বেতনটা আড়াইশো টাকা বা তিনশো টাকার ভিতরে আসলে আমাদের খুবই ভালো হয়।
বেতন পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফিস, পাঁচশো টাকা বেতন, একদম জোর জুলুম করে নেয় এই জিনিসটা করে ওনারা।
বলে দিতেই হবে, বাধ্যতামূলক।
আবার যখন তিন মাস পরে যে ইয়া ফর্মটা দেওয়া হয় ওইটা ওনারা মানে কাউকে দিবে, ওনারা ওনাদের ইচ্ছা মতো দেয়, দেয় না, দেয় দেয় না, এরকম করে।
এটা এটা অনেক।
আমাদের আন্দোলনটা হচ্ছে মেন আবু রায়হান স্যার যাতে এই স্কুলে কখনো না আসে, আর আমাদের স্কুলে কখনো যাতে দুর্নীতি না হয়।
প্যারেন্টস মিটিংটা করার জন্য, যাতে প্যারেন্টস মিটিংটা করলে কোন স্যার কোন ম্যাডাম কীরকম পড়াচ্ছে আমরা যাতে এটা ওনাদের কাছে জবাবদিহি করতে পারি। এই এই সুযোগটা নাই আর কি, জবাবদিহির সুযোগটা নাই। আমাদের অনেক কমপ্লেন থাকতেই পারে, থাকতে পারে না, তো ওগুলো যাতে আমরা প্যারেন্টস মিটিংয়ের মাধ্যমে জানাইতে পারি যে পড়ালেখা আমাদের কাছে অভিযোগ না, পরামর্শ তো নিতে পারে যে পড়ালেখাটা এইভাবে হলে ভালো হয়, এটা করলে ভালো হয়।
আমরা যখন কোনো প্রধান শিক্ষকের কাছে যাই, আগেও ছিল যে প্রধান শিক্ষক আবু রায়হান স্যার, তার কাছে যখন যাইতাম তখন বলতো যে তোমাদের কথা দাবি, তোমাদের যেই বিচার, তো এটা শোনার জন্য কি আমরা এখন প্রধান শিক্ষক হয়েছি, তোমরা এখান থেকে চলে যেতে পারো। কিন্তু পরীক্ষার খাতায় যখন অল্প দেয়, খাতা যখন চাই তখন বলে যে খাতা শেষ, আনলে তারপরে দেবো, আর দিতে দিতে দেয়ই না আমাদের। আর প্রশ্ন দেওয়া দেখা যায় যে দশ টাকা এবং খাতা দেওয়া যায় দুশো টাকা, দশ আড়াইশো টাকাই ধরেন, আমাদের থেকে নেয় পাঁচশো টাকা। এই পাঁচশো টাকায় এতগুলো টাকা কোথায় যায়? তা আমাদের তো এভাবে খাতাও দেয় না, এভাবে প্রশ্ন, এভাবে ছোট ছোট করে প্রশ্ন লেখা হয়।
জেনারেটরের বিল নেয়, কিন্তু আমরা জেনারেটরটা পাচ্ছি না। কারেন্ট চলে গেলে আমরা জেনারেটর পাই না, শুধু শুধু জেনারেটরের বিলটা নেয়।
করব, ঠিক আছে? আরেকটা কথা মনে রাখবো, সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে। সবাই।
আজকে আমরা যারা আসছি বড়
আসলে শিক্ষার্থীদের দাবি যে মানে আমাদের প্রধান শিক্ষক আবু রায়হান স্যারের কেন এখনো তাকে পদত্যাগপত্রে স্বাক্ষর করাতে পারছি না। হ্যাঁ, তো ওদের এক দফা এক দাবি, আমরা প্রধান শিক্ষক চাই না, আমরা তার পদত্যাগ চাই। মূলত ওদের একটাই দাবি। দশ মাস হয় তাকে স্কুল থেকে সাসপেন্ড করা হয়েছে বিভিন্ন দুর্নীতির কারণে। তো ওইগুলো শিক্ষার্থীদের মাঝেও ছড়িয়ে পড়েছে। এখন ওদের এই কারণেই দাবি যে আমরা প্রধান শিক্ষককে আর চাই না। স্কুলের অর্থ আত্মসাৎ, সার্বিক দিক বিবেচনায় শিক্ষার্থী এবং অভিভাবক প্রত্যেকেই চায় না, এমনকি শিক্ষক মণ্ডলীও চায় না সে আবার বিদ্যালয়ে ফিরে আসুক। আমিও যে থাকবো সেটা না, ভালো কেউ আসুক, এই স্কুলকে নতুন করে ঢেলে সুন্দর করে সাজাক, এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ ভালো হোক, এটা অবশ্যই আমি চাইব। এই স্কুলে আমি পঁয়ত্রিশ বছর চাকরি করি, অবশ্যই ওদের মঙ্গল হোক এটা আমি সবসময় চাবো।
বাংলাদেশে কেন তৈরি হয়ে গেছে এখন তারা ভয় পায় না, ঠিক আছে? আর।